প্রিয় ভিউয়ার্স, আপনার এই ফোনের মধ্যে কন্ট্যাক্ট নম্বর সেভ করে রেখেছিলেন, আজ থেকে ছয় সাত বছর আগে এই কন্ট্যাক্ট নম্বরগুলো ডিলিট হয়ে গেছে। এখন আপনার বিশেষ প্রয়োজন এই কন্ট্যাক্ট নম্বরগুলা। তো আপনার যদি কোনো পুরানো ফেসবুক আইডি থাকে, ছয় সাত বছর আগের ফেসবুক আইডি, এই ফেসবুক আইডির মধ্যে প্রবেশ করলে আপনার এই ফোন থেকে যে ডিলিট হয়ে গেছে কন্ট্যাক্ট নম্বরগুলো আজ থেকে সাত আট বছর আগে, এই কন্ট্যাক্ট নম্বরগুলো আপনি পেয়ে যাবেন। তো কিভাবে এই পুরানো ফেসবুক আইডিতে প্রবেশ করে এই কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনি বের করবেন? তো প্রথমেই আপনার ফেসবুক যে আইডিটা রয়েছে, এই ফেসবুক আইডিটা আপনি ওপেন করবেন। তো ফেসবুক আইডি ওপেন করার পর এই যে উপরে কর্নার এখানে রয়েছে থ্রি লাইন, এই থ্রি লাইনের মধ্যে একটা ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার সাথে সাথে এই যে কর্নারে একটা সেটিংসের আইকন চলে এসেছে, এই সেটিংসের আইকনের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ চলে আসবে। সবার উপরে এই যে এখানে লেখা রয়েছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে your information and permissions, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই পেজ ওপেন হবে। সবার উপরে এই যে এখানে লেখা রয়েছে অ্যাক্সেস your information, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে দ্বিতীয় নম্বরে একটা অপশনের মধ্যে লেখা রয়েছে পার্সোনাল ইনফরমেশন, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তারপর এই পেজ ওপেন হবে। পেজটা স্ক্রল ডাউন করে সামান্য নিচ দিকে আসলে এই যে এখানে লেখা রয়েছে your address books, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এইখানে আপনি পেয়ে যাবেন আপনার সাত আট বছর আগে হোক বা তিন চার বছর আগে বা দুই বছর আগে যে কন্ট্যাক্ট নম্বরগুলো আপনার ফোন থেকে ডিলিট হয়ে গেছিল, সেই কন্ট্যাক্ট নম্বরগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো যে কোনো নম্বরের আপনি কয়েকটা নম্বর এখানে দেখতে পাবেন আর কয়েকটা নম্বর এখানে হাইড করা থাকবে। তো সম্পূর্ণ এই নম্বরের নম্বরগুলা দেখার জন্য যে নম্বরের আপনি সম্পূর্ণ নম্বরগুলা দেখবেন সেই নম্বরের মধ্যে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই যে উপরে এখানে দেখতেছেন এই নম্বরের সম্পূর্ণ নম্বরগুলো ওপেন হয়ে চলে এসেছে। তো আমার সিকিউরিটির জন্য একটু ব্লার করে রেখে দিয়েছি। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।